বিশটা বছর চট্টগ্রাম শহরে থাকতে থাকতে আমি আমার অস্তিত্বের কথাই ভুলে গেছি। জীবিকার তাড়না আর প্রিয়জনদের ভালো রাখা আর সন্তানদের মানুষ করা, এগুলাই ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। গ্রামের কথা ভুলেই গেছি প্রায়, কিন্তু সেই গ্রামের কথা আজকে মনে করিয়ে দিল আমার হাজব্যান্ড। ও যেভাবে ফলগুলো তুলছে, আমার সেই অতীতের কথা আমার মনে পড়ে গেছে। আমিও একটা সময় আমার বাবার সাথে এরকমই ছিলাম। আমার বাবা কত রকমের ফল গাছ লাগাতো, আর সেখান থেকে আমিও এভাবে হাত দিয়ে তুলে তুলে আনতাম। কত যে ভালো লাগতো। অনেক বছর আগেই আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছেন এই দুনিয়া ছেড়ে। তো আমি আমার বাবার জন্য অনেক অনেক দোয়া করি। এখন আর তেমন একটা আমার গ্রামে যাওয়া হয় না। আসলে বাবা মা না থাকলে গ্রামের বাড়ি একদমই ভালো লাগে না, তাই গ্রামে তেমন একটা যাওয়াও হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমার হাজব্যান্ড যেভাবে এই বেগুনগুলো তুলে নিচ্ছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। মন চাইছে আমি গিয়ে তুলি। আর যে লেবুগুলো তুলেছে এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু। লেবুগুলো অনেক ভালো, এত ঘ্রাণ কি বলবো, আসলে নাকের কাছে নিলেই মনে হয় যেন মনটা জুড়িয়ে যায়। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর প্রথমত একটা লাইক দিয়ে দিবেন, আর তারপর পুরো ভিডিও দেখে একটা সুন্দর করে কমেন্ট করে দিবেন। অবশ্যই আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো। তো যাই হোক, এখন বেগুনগুলো তোলা হয়ে গেছে। তো অল্প কটা বেগুনই তুলেছে। আর এই বেগুনগুলো না অধিকাংশগুলোই পোকা হয়। আর বেগুনে কেন যেন এত পোকা হয় সেটাই বুঝি না। সব বাজার থেকেও যদি বেগুন কিনে আনি তারপরও শান্তি পাই না, পোকা থাকবেই। কেন যে এরকম হয় আর বেগুনটাতে কেন এত বেশি বেশি পোকা আক্রমণ করে সেটা আসলে আজ পর্যন্ত কোনোভাবেই বুঝতে পারতেছি না। তো যাই হোক, এখন তোলা হয়ে গেছে। আর এখন যে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি দেখেন, এই মরিচগুলো না লাল লাল হয়েই জন্ম হয়, আর কি সুন্দর লাল লাল হয়েই থাকে। এত সুন্দর একটা জিনিস, আমি তো দেখে অবাক হয়ে গেছি। তো এত ভালো লাগছে আমার মরিচগুলো। আমি বললাম যে তুমি মরিচগুলো তোলার আগে একটা সুন্দর একটা ভিডিও করতা, আমি একটু দেখতাম, আর তুমি তুলে ফেলছো সবগুলো। আর দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর এই মরিচগুলো আমি এখনও যত্ন করে রেখে দিয়েছি। তো যাই হোক, অনেকটাই ভালো ছিল, অনেকটা দেখতে সুন্দর ছিল, মানে ছোটো ছোটো কিউট কিউট মরিচ। তো যাই হোক, আসলে গাছ লাগালে অনেক রকমের গাছই আছে এখন বর্তমানে, যেহেতু হাইব্রিডের অনেক বীজ আছে, তো ওগুলো দিয়ে অনেক রকমের চারা করা যায়। আর এই চারাগুলো এখন অনেক নতুন নতুন, মানে এই মরিচগুলো তো আমি আগে কখনো লাগাইনি, দেখিও নি। তো যাই হোক, এখন নিয়ে আসছে বাসায়, তো আমি এখন দেখাচ্ছি তো কী কী নিয়ে আসছে। এখানে লেবু, তারপরে বেগুন আর মরিচ নিয়ে এসেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আর বেগুনগুলো কিন্তু অধিকাংশগুলোই পোকা ছিল, এখান থেকে অর্ধেকটা না হলেও ফালা যাবে, কারণ পোকা হলে তো খাওয়া যায় না তেমন একটা। এই তো দেখেন, এখন কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর, দেখেন এত সুন্দর লাগছে, এত কিউট লাগছে মরিচগুলো, খুবই ভালো লেগেছে আমার কাছে। আর আসলে বাস্তবে কিন্তু আরও সুন্দর। তো যাই হোক, এখন আমি সবগুলোই যে ঢেলে নিলাম। আর এখান থেকে আমি কিছুটা বেগুন রান্না করব আজকে। তো বেগুন রান্না কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। বেগুন যে কোনোভাবেই রান্না করলে আমি অনেক পছন্দ করি, কিন্তু বাসায় আমার ছেলেরা একদমই বেগুন পছন্দ করে না, ওদের জন্য আলাদা করে কিছু করতে হয়। আর আমি আর আমার মেয়ে একটু পছন্দ করি। আর এই লেবুগুলোর এত ঘ্রাণ কি বলবো, গাছ থেকে তাজা সবজি তুলে রান্না করার মজাই কিন্তু আলাদা। তো আমার কাছে এটাই বেশি মজা লাগে। তো যাই হোক, এখন আমি ফ্রিজে রাখার আগেই সেখান থেকে আমি কিছুটা বেগুন নিয়ে নিব।
আর এগুলো আমি কি রান্না করব। আমার তো বেগুন অনেক পছন্দ, তাই আমি আজকে গাছ থেকে তোলা একদম নতুন নতুন রান্না করে ফেলবো। আর এরকম তাজা তাজা রান্না করতে আমার খুবই ভালো লাগে, কারণ ছোটোবেলাতে দেখেছি যখন আমার আব্বা এরকম তরকারি নিয়ে আসতো, মানে নিজেদের গাছ থেকে তুলে নিয়ে আসতো, তখন যে কত মজা করে রান্না করতাম। আর এখন দেখেন এই যে ফুলকপি, আমি সেই যে কবে ফুলকপি ফ্রোজিং করেছি একদম রোজার সময়, তো সেই ফুলকপি এখন বের করে নিলাম। আজকে একটু ফুলকপিও রান্না করব। তো এই ফুলকপিটা হচ্ছে ফ্রোজিং ফুলকপি। ফ্রোজিং ফুলকপি রান্না করতে গেলে, ফ্রোজিং ফুলকপি কেন, যে কোনো তরকারি রান্না করতে গেলে আনফ্রোজিং কিছু দিতে হয়। আজকে যেহেতু আমি বেগুন আলু নিয়েছি আর সেই সাথে আমি এই ফুলকপিগুলো দেব, তাহলে আমার এই ফ্রোজিং ফুলকপিটা খেতে অনেক মজা হবে। কিন্তু আমি যদি শুধু শুধু ফ্রোজিং ফুলকপি রান্না করি তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না, মনে যেন কোনো স্বাদই নেই এরকম লাগবে। আর জানেনই তো যে কোনো জিনিস ফ্রোজিং করলে একটু হলেও স্বাদটা একটু নষ্ট হয়, এটাই স্বাভাবিক। তাই ফ্রোজিং না করে খাওয়াটাই আমি মনে করি সবচেয়ে বেটার। কিন্তু যারা পছন্দ করি আনসিজন এগুলো পাই না, তারা আর কি একটু হয়তো বা ফ্রোজিং করে রাখতে পারি। যেমন আমি আমি একটু বেশি পছন্দ করি তো তাই। তো যাই হোক, এখন আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিছুটা রসুনও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু, সব রকমের মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপর আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা একটু কষিয়ে নিলাম। আর তারপর দিয়ে দিলাম বেগুন আর আলু। এখন বেগুন আর আলুটা ভালো করে কষিয়ে নেব। ফুলকপিটা এখন দেবো না, কারণ ফুলকপিটা এখন দিলে একদম নরম হয়ে গলে যাবে, তাই আমি এটা আলাদা করে রেখে দিয়েছি। আর এখন বেগুন আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি ফুলকপিটা দিয়ে দিলাম। তো ফ্রোজিং তো যে কোনো তরকারি রান্না করতে গেলে সবসময় আনফ্রোজিং যে জিনিসটা দিবেন সেটা আগে ভালো করে কষিয়ে একদম আড়া সিদ্ধ করে তারপর আপনি ফ্রোজিং জিনিসটা দিতে পারবেন, তাহলেই মনে করেন এটা ভালো হবে খেতে, না হলে একদম গুঁড়া গুঁড়ো হয়ে যাবে। তো এখন দিয়ে দিলাম সেই মাছগুলো, মাছগুলো ভেজে নিয়েছি আগেই, এগুলো হচ্ছে চাপিলা মাছ। তো তারপর বাস রান্নাটা করে ফেললাম। দেখেন কত সুন্দর হয়েছে, ধনেপাতা দিয়ে দিলাম। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর ফুলকপিটা কিন্তু একদমই ভেঙে যায়নি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।